ফটিকছড়ি ভুজপুর থানার বৈদ্যরহাটের পশ্চিম দিকে একেবারে প্রত্যন্ত অঞ্চলে আমার সামনে একজন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই যে পিছনে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি খারাপ অবস্থা এবং ওনার উপার্জন করার মতো কোনো ব্যক্তি নেই। তো আমরা আজকে এই মহিলা এবং অসহায় মহিলাটির ঘরের ব্যাপারে এবং ওনাকে সাহায্য করার ব্যাপারে আজকে আমাদের এই কন্টেন্টটি তুলে ধরার চেষ্টা করছি। ওনার নাম কি?
রহিমা।
রহিমা।
জি।
অনর বিয়ে শাদী অইল নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী, মাইয়া দুয়া আছে তো।
মাইয়া দুয়া আছে?
জি।
ইন হডে বিয়ে দিন না?
হ্যাঁ, বিয়ে দি।
তারার বাপ হডে?
তারার বাপ নাই।
নাই?
জি।
মানে গেইগো আর কি?
জি।
তো অনর এই যে ঘর ইয়ান এখন, ইয়ান কি অনর শ্বশুর বাড়ি না?
না, আঁর বড় বাড়ি।
অনর বড় বাড়ি।
জি।
তার দুইটি কন্যা সন্তানকে রেখেই বিগত 50 বছর পূর্বেই তার স্বামী তাকে রেখে চলে গিয়েছেন, আর কখনো ফেরা হয়নি। বর্তমানে তার উপার্জন করার মতো কোনো ব্যক্তি এই পরিবারে নেই। এই ঘর ইয়ান এনে হনে বাঁধি দিল?
ইয়ান মানে বেগ্গুনত্তুন বিয়নে সাহায্য গরি এরা বাঁধি দিল।
এলাকাবাসী?
এলাকাবাসী সাহায্য গরি বাঁধি দিল।
এখন ইনকাম গরিবো যেইল্লা হনো কেউ নাই না?
এইল্লা কেউ নাই।
অনর তো শুধু দুয়ো মাইয়াফোয়া?
হ্যাঁ, তো দুয়া মাইয়াফোয়া। আঁর বইনর তো উগ্গা মাইয়াফোয়া, উগ্গা ফোয়া, ফোয়া আইজো লেখাপড়া গরের।
অনর বইন কি এডে থাকে না?
হ্যাঁ, আঁর বইন হুদ্দা, আঁরা দুই ফ্যামিলি।
এই রুমটাতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি চুলা আছে, যেগুলো আমাদের বাঙালিরা ব্যবহার করে। এই ঘরের অবস্থা এতটাই নাজুক যে এখানে কোনো ভালো মানুষ বা সাধারণ মানুষ এখানে থাকার কোনো পরিস্থিতি নেই। এরকম কষ্টের একটা জীবন যাপন করতেছে আমাদের এই অসহায় পরিবারটি। স্বামীর ঘর না থাকায় থাকতে হচ্ছে পৈতৃক জায়গাতেই। আরও গভীর কথা হচ্ছে, এই ছোট্ট ঘরে উনি একজন নন, বরং ওনার আরও একটি বোন এই ঘরে থাকেন। তার দুটি ছোট ছোট সন্তান রয়েছে। একটি ছোট পরিবার, ইনকাম করার মতো কোনো মানুষ নেই। এলাকাবাসীর সাহায্যেই এতটুকু জীবনযাপন করা। আচ্ছা, ইয়ান অনর তইলে পৈতৃক সম্পত্তির ঘর আর কি?
হ্যাঁ, জি।
এহন অনর এনে দিনাতিপাত কেন অয়, অনর দুইজ্জা রাতির ভাত ইন কেনে জোগাড় অয়?
আল্লাহ জোগাড় গরে। আঁই মানে এন্ডে আঁরারে এলাকা ভরি, টিলাপাড়া ভরি, এন্ডে বেয়াগ্গুনে আঁরে বেয়াগ্গুনে মহব্বত গরে।
বেগ্গুনে?
বেয়াগ্গুনে মহব্বত গরে।
অর্থাৎ এলাকার প্রত্যেকটা মানুষ যেভাবে অনরে সাহায্য করে, এভাবে চলন অনে?
হ্যাঁ, এইল্লা চলি আঁই। আল্লাহ দিলে।
আচ্ছা, যাক, এই যে অনে আঁরার এই দর্শকর কাছে হনো ধরনর সাহায্য বা হনো কিছু চাইবার আছে কিনা, ইন একটু ডিটেইলস।
আঁই সাহায্য চাইজ্জি, আঁর ঘরগান কিনি, আল্লাহর রহমতে আঁর ঘরগান কিনি বাঁধি দিবার লাই। ভালা মতো চাই না, বা নামাজ সালাম ফরি দে, তারারে দোয়া গইজ্জুম, তোঁয়ারারে দোয়া গইজ্জুম।
আচ্ছা, ঘরর বারে অন্য হনো কিছু চাইবার আছে কিনা?
আর আছে বা চলি ফিরি ন ফারি যাতে অসুখে বা কিছু অনারা যদি সাহায্য গরন, ইয়ান আলহামদুলিল্লাহ।
অনর এলাকার নাম কি?
ইয়ানর নাম অইয়ে যে বারামাইশা।
ঘরে প্রবেশ করার যেই আঙ্গিনা বা উঠান, সেই উঠানেও রয়েছে প্রচুর পরিমাণে কাদা আর ময়লাযুক্ত। এই পরিবারের আঙ্গিনা, রাস্তা কিংবা ঘর অথবা বসত বাড়ি কোনোটাই ঠিক নেই। অনেক কষ্টেই দিন যাপন হচ্ছে পরিবারটির। তো আপনারা অনেকেই আমাদেরকে বারবার আমাদের এই কন্টেন্টগুলো দেখে দেশের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশেও অনেকেই আমাদেরকে সাহায্য করে থাকেন এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আশা করি এই কন্টেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ফুটিয়ে তুলতে পেরেছি কী পরিমাণ অসহায়ভাবে একটি জীবন যাপন করা হচ্ছে। তো আশা করি সকলে আমাদের পাশে থাকবেন এবং দৈনিক ৭১ টিভির যাবতীয় আপডেট পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।